নমস্কার, আপনি দেখছেন আপনার প্রিয় channel Better Health with Ayurveda. আমি হেমেন্দ্রনাথ মণ্ডল, আয়ুর্বেদ হেলথ কনসালটেন্ট এবং নিউট্রিশনিস্ট। আজকের প্রতিবেদন হার্টকে কীভাবে সুন্দর ও সুস্থ রাখা যায় এবং খারাপ হলে রিপেয়ার করা যায়, যদি যায় কিভাবে। এই মুহূর্তে শারীরিক যত সমস্যা আছে তার মধ্যে হার্টের সমস্যা অন্যতম বললে ভুল হয় না। মৃত্যুর খবর এলো, জানতে চাইলাম কি হয়েছিল, উত্তর এলো heart attack. এটা এখন গোটা বিশ্বের সমস্যা। heart attack, স্ট্রোকের ভিডিও আমি আগেও দেখিয়েছি, কিন্তু তাতেও আমার মন ওঠেনি। যখন হার্ট অ্যাটাকের মৃত্যুর খবর আসে তখনই মনে হয় আমি কিছুই করতে পারলাম না, তাহলে এই নলেজ বয়ে নিয়ে লাভ কী হলো যদি শেয়ার না করলাম, মানুষের কাজে না লাগলো। আসুন জানি heart attack থেকে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা মানুষকে চেষ্টা করব জানাতে, যাতে প্রত্যেকের হার্টকে সুস্থ ও সুন্দর রাখতে পারি, আর খারাপ হলে কিভাবে বিনা অপারেশনে রিপেয়ার করতে পারি। মনে করুন আপনি আমি দাঁড়িয়ে আছি, হার্টটি আছে বুকের একেবারে বাঁ দিকে। 100 জনের মধ্যে 99% মানুষের এটাই স্বাভাবিক। হার্টের সাইজ মোটামুটি 300 গ্রাম, একটি আপেলের মতো। কাজ পাম্প করা। পাম্পের সাহায্যে আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন সিস্টেমকে অ্যাক্টিভ রাখে। 1 মিনিটে 72 বার, 1 ঘন্টায় 4320 বার, 24 ঘন্টায় 95,680 বার। রাউন্ডে আমরা বলতে পারি 1 লক্ষ বার। একটা মানুষ 24 ঘন্টা টানা কাজ করতে পারে না, মাঝে বিশ্রাম দরকার হয়, ঠিক কি না? 24 ঘন্টার মধ্যে 2 মিনিট কাজ করলাম না, বিশ্রাম নিতে চাইল হার্ট, সম্ভব নয়। হার্টের বিশ্রাম মানেই আমাদের মৃত্যু। আচ্ছা, ডেলি 1 লক্ষ বার মানে মাসে 30 লক্ষ বার, বছরে 365 লক্ষ বার। একবার ভাবুন, আমাদের যার যা বয়স গুণ 365 লক্ষ বার হার্ট নিরলসভাবে পাম্প করে চলেছে, তাই আমরা বেঁচে আছি। একবার দেখব আমরা কিভাবে এই হার্টের ভালো মন্দের খোঁজ রাখতে পেরেছি। মানুষ সারা বিশ্বের শ্রেষ্ঠ জীব। আমি অনেক পরিশ্রম করেই এই ভিডিওটি তৈরি করছি, সকলের ভালো হবে ভেবেই। জানি না কতজন মূল্যবান সময় নষ্ট করে এই ভালোটা নিতে পারবেন।
অনুরোধ করব প্রত্যেকের কাছে, শুধুমাত্র নিজের কথা ভেবে, নিজের সবথেকে আপনজনের কথা ভেবে না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো না লাগলে কমেন্টে গালি দেবেন। আসল কথায় আসি, হার্ট আমাদের শরীরে কিভাবে কাজ করে দেখি। বড় পাঁচতলা বিল্ডিং আমরা দেখেছি, বিল্ডিংয়ের একেবারে উপরে থাকে জলের ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের উপরে একটি পাইপ থাকে, ওই পাইপ দিয়ে জল ঢুকে ট্যাঙ্ক ভর্তি হয়, আর একেবারে নিচে থাকে একটি পাইপ। এই পাইপ দিয়ে পুরো বিল্ডিংয়ের যত ঘর আছে প্রত্যেকটি ঘরে ঘরে জল সাপ্লাই হয়। ঠিক তেমনি হার্টের উপরের দিকে একটি শিরা থাকে, ওই শিরা দিয়ে হার্ট পাম্পের সাহায্যে শরীরের প্রত্যেকটি অর্গানে, অঙ্গ প্রত্যঙ্গ, শিরা উপশিরায় ব্লাডটাকে পাঠিয়ে দেয় প্রতিবার পাম্পের সাহায্যে। আর ব্লাডকে পাঠানো মানে অক্সিজেনকে পাঠানো। এই পর্যন্ত ঠিকঠাক আছে, তাহলে সমস্যা কোথায়? সমস্যা হয় তখনই যখন হার্ট যে পাম্পের মধ্য দিয়ে পাম্প করে ব্লাড ছড়িয়ে দেয় সব শরীরে, ঠিক তেমনি হার্ট নিজের জন্য অক্সিজেন দরকার হয়, ব্লাড দরকার হয়। তার জন্য থাকে তিনটি করোনারি। এই তিনটি টিউবের মধ্য দিয়ে ব্লাড পায় বললেই না হার্ট ব্লাড সাপ্লাই করতে পারে। তাহলে সমস্যাটা কোথায়, কেন হয়, কিভাবে হয়? মনে করুন আমার কাছে যা খাবার ছিল তা ফুরিয়ে গেছে, আরও খাবার চাহিদা আছে, কিন্তু পর্যাপ্ত খাবার পাচ্ছি না। মানে বলতে চাইছি, হার্ট নিজের জন্য যখন পর্যাপ্ত ব্লাড পায় না তখন শুরু হয় সমস্যা। প্রশ্ন হলো, পায় না কেন পর্যাপ্ত ব্লাড? যে পাইপ লাইন দিয়ে হার্ট নিজের জন্য ব্লাড নেয়, সেই পাইপ ধীরে ধীরে নোংরা জমতে জমতে ব্লাড চলাচল ক্ষমতা কমতে থাকে। এটাই এখন সবথেকে বড় সমস্যা বিশ্বব্যাপী। ভাবুন তো, একদিনে এই সমস্যা হয় না, দীর্ঘদিন ধরে একটু একটু করতে করতে এই সমস্যা বাড়তে থাকে। যেদিন একদম বন্ধ হয়ে যায় সেদিন heart attack. কারণ জানলাম heart attack কেন হয়, বন্ধ করতে হলে কি করতে হবে ভাবছেন কিছু? যে পাইপ লাইন দিয়ে হার্ট ব্লাড নেয়, মনে করুন একটি পেন্সিল, ভিতরে শীষটা বাদ দিলে যে ফাঁকাটা থাকে ওই ফাঁকা দিয়ে ব্লাড নেয়। হার্ট ধীরে ধীরে ওই ফাঁকাটা বন্ধ হতে থাকে। কত সময় লাগে, কি দিয়েই বা বন্ধ হয়? একজন বাচ্চা ছোট থেকে বড় হয়, 18 থেকে 20 বছর পর্যন্ত গ্রোথ থাকে, ততদিন পর্যন্ত যা খায় সব হজম হয়ে যায়। 20 বছরের পর থেকে গ্রোথ বন্ধ হয়ে যায়, জমতে থাকে পাইপলাইনের মধ্যে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড। প্রতি বৎসর 2% করে মোটামুটি যদি ধরে নিই, একজন মানুষ 20 বছরের পর থেকে 2% করে ব্লকেজ শুরু হয়, ধরা পড়ে গিয়ে 60 বছরে। 40 বছর 80% হয়ে গেছে। 45 বছর পর্যন্ত তেমন কিছু বুঝতেই পারে না। হিসাব অনুযায়ী 45 বছরে 50% ব্লকেজ হয়ে যায়, তখনই কিছুই বোঝা যায় না। সাধারণত যেটা হয়, আমাদের সুস্থ থাকার জন্য 30% ব্লাড সার্কুলেশন দরকার হয়। আমরা যখন শুয়ে অথবা বসে থাকি তখন 10% হলেই চলে যায়। যখন হাঁটাচলা করি তখন দরকার হয় 20%, এবং যখন দৌড়াই বা পরিশ্রম করি তখন দরকার হয় 30%। আমরা দেখেছি বেশিরভাগ মানুষ যখন অসুবিধা অনুভব করে ডাক্তারের কাছে যায় তখন 70 থেকে 80%-এর উপরে চলে যায়। এখন আমাদের দেখার বিষয়, 18 থেকে 20 বছর পর থেকে কেন ব্লকেজ শুরু হয়? আমরা জানলাম ব্লকেজ শুরু হয় কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইডের কারণে। এইগুলি জমতে থাকে অ্যানিম্যাল ফিড ও তেল থেকে। 1 থেকে 20 বছর বয়স পর্যন্ত আমাদের গ্রোথ থাকে, যে কারণে আমরা যা খাই সবটাই হজম হয়ে যায়। আর বয়স বাড়ার সাথে সাথে হজম শক্তি কমার কারণে অ্যানিম্যাল ফিড থেকে কোলেস্ট্রল এবং তেল থেকে ট্রাইগ্লিসারাইড বাড়তে থাকে। তাহলে দেখলাম 50% ব্লকেজ হলেও আমাদের কোনো সমস্যা নেই, আমরা কিছুই বুঝতে পারি না। আমরা যখন বুঝতে আরম্ভ করি কষ্ট হচ্ছে দৌড়াতে গেলে, তখন ভাবতে হবে ব্লকেজ 70% হয়ে গেছে। আর যেদিন হাঁটতে গেলেও কষ্ট হয় তাহলে বুঝতে হবে 80% হয়ে গেছে। আর যদি বাথরুমে যেতে যেতে কষ্ট অনুভব হয় বুঝতে হবে 90%-এর উপরে চলে গেছে। সেইভাবে প্রিপারেশন নিতে হবে। আমরা এতটাই নিজেদেরকে ভালোবাসি, 70%-এর আগে হার্ট নিয়ে ভাবি না। যখন হাঁটতে গেলে কষ্ট হয় তখন ডাক্তারের কাছে যাই, তখন 80%-এর উপর চলে গেছে। আমি খুব সহজ করে সরল ভাষায় আপনাদেরকে বোঝাতে চেষ্টা করলাম, সময় লাগলো 10 মিনিট মাত্র।
সমস্যা শুরু হলো 20 বছর পর থেকে, তারপর ধরা পড়ল 60 বছর বয়স হলে। সময় লাগলো 40 বছর। আমরা কি পারতাম না নিজের হার্টের যত্ন নিয়ে সুস্থ থাকতে, যাতে এই 80% ব্লকেজ না তৈরি হয়? আচ্ছা, আমরা এটা সবাই জানলাম হার্টের সমস্যা কোথা থেকে শুরু হয়, কোথায় শেষ হয়, আর কারণ কি। আমরা যদি জানি যে রাস্তায় গেলে সমস্যা আছে সেই রাস্তা এড়িয়ে চলা উচিত, তাহলে করতে কি হবে? 20 বছর পর থেকে অ্যানিম্যাল ফিড কম খেতে হবে, চর্বি জাতীয় মাছ এবং মাংস এড়িয়ে চলতে হবে, সপ্তাহে একদিন কোলন ডিটক্সিফিকেশন করতে হবে, কোলেস্ট্রল রিডিউস করে এই ধরনের সুপার ফুড খেতে হবে, তেল ছাড়া সকল প্রকার সবজি খেতে হবে, সেদ্ধ তরকারি খেলে খুব ভালো হয়। সকাল, দুপুর ও রাতে খাবার আগে এক বাটি করে কাঁচা সবজি, স্যালাড, ফল ইত্যাদি খেতে হবে। একটা কথা মাথায় রাখুন, হার্টকে খারাপ করার জন্য দুটি ক্রিমিনাল ছাড়া আর কেউ নেই। আমরা চাইলে দুটি ক্রিমিনালকে কমিয়ে রাখতে পারি। প্রথম কোলেস্ট্রল, এর জন্য অ্যানিম্যাল ফিড, 4টি খাবার মাছ, মাংস, ডিম এবং দুধ থেকে পাই, বাদ দিন। দ্বিতীয় ট্রাইগ্লিসারাইড, যে কোনো তেল থেকে পাই, রান্নায় তেল বাদ। খুব কষ্ট হবে। আচ্ছা, এবার বলবো যারা সতর্ক থাকতে চান হার্টের সমস্যা যাতে না হয় তার জন্য কি করবেন। পাড়ার কোনো ল্যাবে যেতে হবে, বলতে হবে লিপিড প্রোফাইল করতে চাই। এর মধ্যে দুটো পরীক্ষায় নজর রাখতে হবে। প্রথম কোলেস্ট্রল, যেটা নর্মাল 130 থেকে 80-র মধ্যে থাকা উচিত, মাথায় রাখুন যেন 129-এর মধ্যে থাকে। দ্বিতীয় ট্রাইগ্লিসারাইড 100 থেকে 160 নর্মাল, আমাদের মাথায় রাখতে হবে যেন 99-এর উপরে না ওঠে। এই দুটিকে খেয়াল রাখলে মনে করবেন সবথেকে বড় ক্রিমিনালকে আপনি জব্দ করতে পেরেছেন, কোনোদিন হার্টের সমস্যা হবে না। হার্টের সমস্যা যাদের শরীরে চলে এসেছে, অর্থাৎ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড ধরে ফেলেছে, ওরা আবার আরও 6 জনকে ডেকে আনে, বলে বাড়ি একটা পেয়েছি, মানুষ ভালো, খাওয়া দাওয়া ভালোই, যত্নে আছি, তোমরাও এসে থাকতে পারবে, একবার এসে যাও। কারা এই ছজন? High blood pressure, high sugar, smoking, alcohol, overweight এবং স্ট্রেস।
ব্লাড প্রেশার 100-র উপরে যেন না ওঠে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর 80-র নিচে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। লবণ কম খেতে হবে। ব্লাড সুগার ফাস্টিংয়ে 5.5 আর পিপিতে 7.5 এর মধ্যে রাখতে হবে। বিড়ি সিগারেট বন্ধ তো বন্ধই, আজ থেকে তো আজ থেকেই। অ্যালকোহল খাওয়া যাবে না, যাবে না তো যাবেই না। ওজন কন্ট্রোল করতে হবে যেভাবে হোক। স্ট্রেস কমাতে হবে, তার জন্য কাজের মধ্যে, গল্পের মধ্যে, গান শোনা, টিভি দেখা, যেভাবেই হোক। মনে রাখবেন, মানসিক চাপও হার্টের অসুখের একটা বড় কারণ। যোগা করুন, মেডিটেশন করুন, সাথে এক্সারসাইজ করতে হবে, প্রাণায়াম করতে পারেন। প্রচুর পরিমাণ ফাইবারযুক্ত খাবার বা ফল ও কাঁচা সবজিতে পাওয়া যায়, এই ফাইবারযুক্ত ফল এবং কাঁচা সবজি খেতে হবে। আর অ্যান্টিঅক্সিডেন্ট মানে যে খাবারে ভিটামিন এ, সি এবং ই থাকবে সেই খাবার বেশি করে খেতে হবে। নিয়ম করে 40 মিনিট হাঁটতে হবে। কোনো ডাক্তারবাবু এই সাজেশান দেবেন না, কারণ তারা এই সাজেশান দিলে আর কেউ হার্টের অপারেশান করাবেন না, এনজিওপ্লাস্টিও করাবেন না। এইভাবে চলতে থাকলে হার্টের সমস্যা বাড়বে বই কমবে না। তাই আবারও বলবো, ন্যাচারালভাবে বাঁচার জন্য একজন নিউট্রিশনিস্টের পরামর্শ নিন। প্রচুর পরিমাণে সুপার ফুড খান। আপনাদের সুপার ফুড নিয়ে সুস্থ থাকতে চাইলে কমেন্টে জানান। পুরো সময় ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে ছোট করব না। সবাই ভালো থাকুন। আপনার প্রিয় চ্যানেলটিকে লাইক।